সিলেট এক আসনের জন্য, যেটা সিলেট সিটি কর্পোরেশন সহ আশপাশের সদর উপজেলার নিয়েই সিলেট এক আসন, এখানে প্রার্থী সিলেকশন করা হয়েছে সিলেট জেলা জামাতে ইসলামীর আমির মৌলানা হাবিবুর রহমানকে। আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, মৌলানা হাবিবুর রহমান সাহেব সিলেট ছয় আসনে দীর্ঘদিন ধরে কাজ করেছেন এবং ইতিমধ্যে তিনি দুবার বা তিনবার, আমার যদি ভুল না হয়ে থাকে, তিনি সেই সিলেট ছয় আসন গোলাপগঞ্জ বিয়ানীবাজারে নির্বাচন করেছেনও এবং নির্বাচন করে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এখন হুট করে মৌলানা হাবিবুর রহমান সাহেবকে সিলেট এক আসনে নিয়ে আসা হয়েছে। তো অনেকেই জামাত করোনার অনেকেই এই বিষয়টা বলতেছেন যে এটা একটা ব্লান্ডার, যে সিলেট এক আসনে এতদিন ধরে আমরা জানি যে মৌলানা হাবিবুর রহমান সাহেব সিলেট শহরে উপশহরে থাকেন এবং দীর্ঘদিন ধরে উনি ব্যবসা বাণিজ্য করতেছেন, কিন্তু সংগঠনের সিদ্ধান্ত অনুযায়ী উনি সিলেট ছয় আসন যেটাতে কাজ করে আসতেছেন, বন্যার সময় আমরা দেখেছি উনি কাজ করেছেন, উনি কাজ করেছেন করোনার সময়, বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে সাংগঠনিক কার্যক্রম উনি পরিচালনা করেছেন। কিন্তু এখন হঠাৎ করে উনাকে সিলেট এক আসনে নিয়ে আসা হয়েছে। যে মৌলানা হাবিব সাহেবকে যদি, আমার প্রশ্ন হচ্ছে, মৌলানা হাবিব সাহেবকে যদি সিলেট এক আসনে আপনারা নির্বাচন করাবেনই, তাহলে এই সিলেট ছয় আসনে এতদিন ধরে উনাকে কাজ না করায়া সিলেট এক আসনে যদি এই কাজটা উনি কন্টিনিউ করতেন, ওনার যে পরিচিতি, ওনার যে সামাজিক অবস্থান এবং ওনার যে কার্যক্রম, সেটা সিলেট ছয় আসন থেকে সিলেট এক আসনও করলে এতদিনে হয়তো পাবলিকের কাছে পৌঁছে যেতে পারতেন। তার কারণে পাবলিকের সাথে ওনাদের একটা রিলেশন তৈরি হয়ে গেছে। মৌলানা হাবিব সাহেব যে অপরিচিত ব্যক্তি তা না, কিন্তু কার্যক্রমের জায়গা থেকে সিলেট এক আসনে উনি অনেকটা পিছিয়ে আছেন বলে আমি মনে করি। কমেন্টস দেখলাম যে মুর্শেদ আহমদ নামে একজন ফেসবুকে, তিনি জামাত করোনার মানুষ এবং বেশ শিক্ষিত মানুষ, তিনি নিজে লিখেছেন যে সিলেট ছয় আসন সেলিমউদ্দিনকে না দিয়ে মৌলানা হাবিবকে দেওয়াই ভালো হইতো এবং এটা হচ্ছে একটা ব্লেন্ডার হবে।
চলুন আপনাদেরকে মুর্শেদ আহমেদের একটা অ্যানালাইসিস শোনাই জামাতে ইসলামীর এই প্রার্থী সিলেকশন নিয়ে।
বাংলাদেশ জামাতে ইসলামী মূলত হচ্ছে একটা আদর্শবাদী ক্যাডার ভিত্তিক দল এবং তাদের কর্মসূচি হচ্ছে এইটি পার্সেন্ট হচ্ছে এই ক্যাডার ভিত্তিক যে অর্গানাইজেশনাল স্ট্রাকচার এর উপর বেস করে গড়ে ওঠা। কিন্তু হচ্ছে ইলেকটোরাল সিস্টেমে পার্টিসিপেট করার কারণে দেখা যায় যে জামাত ইসলামীকে এখন গণমুখী রাজনীতিতেও হচ্ছে ইনভলভ হতে হচ্ছে। But the problem is Jamaat Islami সবসময় হচ্ছে এই দুইটা রোল, একটা হচ্ছে গণমুখী রাজনীতি আর একটা হচ্ছে আদর্শবাদী ক্যাডার ভিত্তিক সংগঠন। এই দুইটা রোলের মধ্যে সুইচ করতে হচ্ছে জামাত ইসলামী হাবুডুবু খায়। এইটা করতে গিয়া দলের মধ্যে হচ্ছে সিদ্ধান্তে অনেক কনফিউশন তৈরি হয় এবং এই এইগুলা থেকে অনেক মানে কোন জায়গায় অ্যাপ্রোপ্রিয়েট কোন ডিসিশনটা নেওয়া দরকার সেটার ক্ষেত্রে হচ্ছে অনেক ধরনের ইন্টারনাল কনফিউশন তৈরি হয়। তো এইটা হচ্ছে আরেকটা চিত্র বলতে পারেন যে আমরা সিলেটে এই রিসেন্ট যে প্রার্থী মনোনয়ন দেওয়া হয়েছে এটার মধ্যে হচ্ছে দেখতে পাচ্ছি। এখন দেখা যায় যে মানে বেসিক্যালি my concern যেটা, সিলেট ছয় আসনে এখানে হচ্ছে এর আগে ইলেকশন করছেন মৌলানা হাবিবুর রহমান, কিন্তু উনি দীর্ঘদিন এই জায়গায় কাজ করেছেন, যার ফলে তার একটা জনভিত্তি তৈরি হয়েছে। ইলেকশনের সময় হচ্ছে দুইটা জিনিস খুব ইম্পর্টেন্ট বাংলাদেশে হচ্ছে, একটা হচ্ছে মার্কার যে স্ট্রেংথ এটা দেখতে হয়। ফেসিবাদী দল এই মুহূর্তে বাংলাদেশের পলিটিক্সে নাই। সো আমরা যদি চিন্তা করি bnp এবং জামাত ইসলাম বা অন্যান্য পার্টি যেগুলো আছে তাদের মার্কার একটা জোর আছে, কিন্তু একটা দল দেখা যায় যেই জায়গায় যেই আসনে আপনি এর আগে কোনো সময় হচ্ছে আপনি আপনার কোনো প্রার্থী জিতে আসে নাই, সেই জায়গায় আপনি জিরো থেকে কাজ করতে হয়। সো জিরো থেকে কাজ করতে হইলে দলের মার্কার যে ওয়েট, এটার সাথে সাথে পার্সোনাল কারিশমারও মানে একটা দরকার আছে, যে পার্সোনাল ইমেজ তৈরির মাধ্যমে একটা মানুষ মানে কতটুকু হচ্ছে মানুষের মনে জায়গা করে নেয়। সো এই দিক দিয়ে আমি যদি চিন্তা করি তাহলে মৌলানা হাবিবুর রহমান তিনি সিলেট ছয় আসনে দীর্ঘদিন কাজ করছেন। দীর্ঘদিন কাজ করার ফলে হচ্ছে সিলেটে ওই জায়গায়, বাই the way আমি কিন্তু ওই আসনের ভোটার না বা কিছু না, তো ওই জায়গায় হচ্ছে প্রত্যেকটা মানুষের কাছে তার নাম হচ্ছে ভেরি ফ্যামিলিয়ার। এখন আপনি বলতে পারেন যে উনি এর আগে কয়েকটা ইলেকশনে পার্টিসিপেট করছেন, উনি সাকসেসফুল হইতে পারেন। আরে ভাই, সিলেট তো এর আগে আসলে সিলেটে কি বাংলাদেশে হচ্ছে এই গত পনেরো ষোলো বছরে তো কোনো প্রপার ইলেকশন হয় নাই, সো এগুলো তো কাউন্টই করা যায় না। সো এই দিক দিয়ে উনি উনি যে উনার যে পার্সোনাল যে জনভিত্তি একটা তৈরি করছেন, এটা হচ্ছে জামাত ইসলামের জন্য অনেক বেশি স্ট্রং সাপোর্ট হতে পারতো। এবং আগামী ইলেকশনে এই আসনে উনি হই মানে যে কেউ হচ্ছে অন্য দল থেকে আসুক, উনি হচ্ছেন হয়তো সম্ভবত সবচেয়ে হেভিওয়েট ক্যান্ডিডেট হতেন ওই আসনে। কিন্তু দেখা গেল যে ওনাকে ওই আসন থেকে সরিয়ে সিলেট আস এক আসনে নিয়ে আসার ফলে যেটা হয়েছে যে ওই জায়গায় একটা ব্ল্যাঙ্ক অবস্থা তৈরি হয়েছে। সো যেই জায়গায় হচ্ছে জামাত এটা লেভারেজ নিতে পারতো, এই জায়গায় এখন ওনাকে সরিয়ে দেওয়ার ফলে ওই জায়গায় সব দলের জন্য এখন লেভেল প্লেইং গ্রাউন্ড তৈরি হয়ে গেছে। এখন যদি হচ্ছে জামাত থেকে অন্য যেই প্রার্থী নতুন যাকেই দেয়া হোক, এটা হচ্ছে তখন কি হবে, লেভেল প্লেইং গ্রাউন্ডে তখন কিন্তু মার্কার জুড়ে খেলা হবে, তখন আর কিন্তু পার্সোনাল ইমেজ ওই জায়গায় আসতেছে না। এবং দুইজন নতুন প্রার্থী বা bnp থেকে যদি একজন নতুন প্রার্থী দেওয়া হয়, জামায়াত থেকে নতুন প্রার্থী একজন দেওয়া হয়, ইন that case আমি বলবো যে সমূহ সম্ভাবনা হচ্ছে যে মার্কার জুড়ে হচ্ছে bnp র প্রার্থী ওই জায়গায় জিতে যাবে, যেখানে মৌলানা হাবিবুর রহমান উনি থাকলে এই জায়গায় জামাতের একটা ভালো চান্স ছিল। অন্যদিকে হচ্ছে উনি সিলেটেকে এর আগে আসলে যদি উনি থাকেন এই জায়গায়, কিন্তু এই জায়গায় আসলে ওইরকম কাজ করেন নাই, তো এই জায়গায় একটা আরেকটা হচ্ছে মানে ভ্যাকেন্সি তৈরি হচ্ছে। এই জায়গায় কম্পারেটিভলি এই জায়গায় আগে মানে যাকে ধারণা হচ্ছিল করা হচ্ছিল যে যাকে দেওয়া হবে জুবাইর, জুবাইর ভাই, এহসানুল মাহবুব জুবাইর, উনি এই জায়গায় এর আগে ইলেকশন করছেন, মেল ইলেকশন করছেন, তার একটা হচ্ছে পরিচিতি আছে। এটা হইলে হয়তো আমার ধারণা হয়তো বেটার সিলেকশন হতো। I am not saying that উনি হচ্ছে নির্বাচন জিতে আসতেন, বাট হচ্ছে স্টিল ওইটা হচ্ছে বেটার গ্রাউন্ড হতো। তো এই দুই জায়গায় ব্লান্ডার করছে। এখন জামাত ইসলামের এই জায়গায় ব্যাখ্যা হইতে পারে যে এটা জামাতের নিজস্ব ফোরামে আলোচনা হয়েছে, সিদ্ধান্ত হয়েছে, এটা এটা হতেই পারে, it's completely fine. আপনি যেই সিদ্ধান্ত নেন আপনার ফোরামে, এটার উপর আপনি আপনি আপনার ফোরামের লোকদের বা দলের সদস্যদের হচ্ছে কাছে এক্সপেকটেশন রাখতে পারেন যে তারা আপনাকে সমর্থন দিবে, তারা নির্বাচনে প্রচার বা অন্য সব কর্মসূচিতে ইনভলভ থাকবে, এটা হবেই। বাট আপনি এইটা এক্সপেক্ট করতে পারেন না যে এলাকার মানুষ যারা, ভোটার যারা, তারা এইটার উপর বেস করে হচ্ছে আপনাকে সমর্থন দিবে। It's impossible. They have their criteria to support you or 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 completely reject you. তাদের হচ্ছে তারা যখন দেখতেছে যে তাদের যেই মানুষটা হচ্ছে গত পনেরো বছর বিশ বছর তাদের আসনে যেই মানুষকে হচ্ছে তারা সব কিছুতে কাছে পাইছে, এই মানুষকে আপনি আজকে সরাইয়া অন্য আসনে নিয়ে গেলেন, অবভিয়াসলি আমি মনে করি যে তারা হচ্ছে এই দলকে হচ্ছে ভোট দিবে না, আমার মনে হয় এটা। সো যা হবে হচ্ছে যে, এবং সিলেটের ছয় ছয়টা আসনের মধ্যে আমি মনে করি দুইটা আসনে জামাতের ভালো চান্স ছিল এবং আরেকটা আসনেও মোটামুটি ফিফটি ফিফটি চান্স ছিল। সবচেয়ে ভালো চান্স ছিল হচ্ছে আমি মনে করি সিলেট ছয় এবং সিলেট তিনে। কিন্তু আমার মনে হয় যে ছয়ে এই এই যে ব্লান্ডার করার কারণে এখন দুইটা আসন সহ ছয়টা আসনেই আমার মনে হয় জামায়াত ঝুঁকির মধ্যে পড়বে এবং খুব ভালো সম্ভাবনা আছে যে ছয়টা আসনে সবগুলোতে জামায়াতের হয়তো জামানত বাজেয়াপ্ত হতে পারে। So be careful. আমার মনে হয় যে এই এই হ্যালুসিনেশন থেকে বাইরে আসা দরকার জামাত ইসলামের, যে সারা বছর হচ্ছে মানে ক্যাডার ভিত্তিক সংগঠন ভিত্তিক কর্মসূচি।